সাকিবের সামনে এসে একই রকম স্লেজিং করলো সেই বলার, আর এরপর সেই বলারের স্লেজিংয়ের জবাব যেভাবে সাকিব দিয়েছেন একবারে অসাধারণ, অতুলনীয়, অভাবনীয়। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বেয়াদব বলারকে ঠিক এভাবেই জবাব দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেদিক দিয়ে বল করেছে ঠিক সেদিক দিয়ে ঠিক এভাবেই জবাব দিয়েছেন সাকিব সে বলারকে। অবাক হয়ে তাকিয়ে রইল সে বলার মাথায় হাত দিয়ে। এ তো গেল এই বলারের ঘটনা। আরও এক বলার সাকিবের সাথে ঠিক এভাবে বেয়াদবি করে। সাকিব ব্যাটিং করছিল, বলার বল করে, সে বলটি ঠিক এভাবে সাকিব বোলিং করার পর ধরে এবং সে বলারকে দেয়, আর এতে একবারে সাকিবের উপর খেপে যায় সেই বলারটি। বলতে থাকে, আর বেটা কী করতাছস? এই জন্য সাহায্য করো বলারের কাছে একবারে অপমান হয়েছে সাকিব, আর এই অপমানের জবাবও দিয়েছেন অসাধারণভাবে সাকিব সেই ব্যাটিংয়ের মাধ্যমে। ব্যাটিং প্রান্তে সাকিব এবং বল করেছিল সে বলার, ডাইরেক্ট একবারে বিশাল চারের মাধ্যমে সেই বলারকে জবাব দেন। আবারও অসাধারণ চার, একের পর এক এরকমই চার ছক্কার মাধ্যমে জবাব পেয়ে যায় সেই বলারটি। আর ভাবতে থাকে, হায় হায়, কোন দিক দিয়ে বল করছে আর কোন দিক দিয়ে মারছে। সাকিব যে বুড়ো, সে তো একবারে যুবকের মতন ব্যাটিং করছে, তুফানি ব্যাটিং। আর ঠিক এভাবে রাগ দেখে তাকে তাকে সে বলার দিকে সাকিব। আর এরপর তো বাইরে ভাই যেন কথাই নেই, আবারও তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বলারকে একের পর এক চার ছক্কার মাধ্যমে উচিত জবাব দেন। চেয়ে চেয়ে তাকিয়ে তাকে সাকিবের এরকম বোলিংয়ের দিকে। আসলেই তো কিছুই তো করার নেই। এই যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবকে রাগিয়ে তুলেছে, আর সেটার রাগের প্রভাব তো ফেলবেই, তাকে তো পেতেই হবেই। আর এরপর আরও একটি বলার ঠিক এভাবে স্লেজিং করে সাকিবের সামনে এসে তাকেও ঠিক এভাবে জবাব দেন সাকিব, একের পর এক চার ছক্কার মাধ্যমে। এরকম চার থেকে পুরো মাথা নষ্ট হয়েছে সে বলারের। আর ঠিক এভাবে রিয়াকশন ছিল সাকিবের সেই বলারের প্রতি। বলতে থাকে, আরে বেটা তুই তো বাচ্চা, তোর থেকে কত বড় বড় খেলোয়াড়দেরকে একবার ফিনিশ করে দিয়েছি, আমার সামনে টিকতেই পারেনি। ঠিক এটা বলার সাথে সাথে অন্য অন্য বলারদেরকে ঠিক একইভাবে চার ছক্কার মাধ্যমে একবারে ফিনিশ করে দেয়। প্রিয় দর্শক, যে বলার এসেছে ঠিক সে বলারই সাকিবের সাথে পরাস্ত হয়েছে এই যে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিবকে আপনারা কতটুকু মিস করছেন বাংলাদেশের মধ্যে সেটি কমেন্ট করুন। আর সাকিবকে যদি ভালোবেসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন এসব খেলার ভিডিও দিয়ে থাকি। আর হ্যাঁ, সাকিব বর্তমানে bangladesh স্কোয়াডের মধ্যে নেই। আশা করি ভবিষ্যতে bangladesh টিম এবং bangladesh বিসিবি সাকিবকে bangladesh স্কোয়াডের মধ্যে নিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।